আসো আসো।
বসো। Allah is kind এর মানে কি? আল্লাহ আল্লাহ দয়ালু।
দয়ালু।
ওইটা।
হুম।
আচ্ছা, আমার নাম আহ, মোহাম্মদ নাজিউর রহমান রানা। আমি বর্তমানে দেশের বাইরে পড়াশোনা করতেছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে। তো এই আর কি, তোমাদের সাথে দেখা করতে আসলাম। তোমাদের সাথে দেখা অনেক ভালো লাগলো। তোমাদের পড়াশোনা কেমন চলে? তোমরা সব কিছু শিখতে পারতেছো আনন্দের সহিত?
আচ্ছা, আমি আশরাফুল ইসলাম আকিব, আমিও পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
এটাই আর কি।
তো আমরা দুজনেই ছিলাম স্যারের ছাত্র। তো স্যারের সাথে আজকে দেখা করতে আসলাম। তো তারপর ভাবলাম যে স্যারের স্যারের পাশাপাশি তার স্কুলটা একটু ভিজিট করি, তো এই জন্য তোমাদের সামনে আসা। তোমাদের পড়াশোনা কেমন চলতেছে? আচ্ছা, এখন কেমন এনজয় করতেছো তোমরা? তোমরা কোন ক্লাসে? থ্রি। ক্লাস থ্রি। কেমন এনজয় করতেছো? আলহামদুলিল্লাহ ভালো। তো এখন তোমাদের টিচার, আচ্ছা আপনি টিচার, সবাই টিচার হবেন, যাক মাশাআল্লাহ। আপনি কি হতে চান? আপনিও টিচার? আচ্ছা, আপনি কি হতে চান? টিচার। সবাই টিচার হবেন, অন্য কেউ কিছু হবে না? ডাক্তার, ইঞ্জিনিয়ার? আপনি ইঞ্জিনিয়ার হতে চান। আচ্ছা, আপনি জানেন আপনারা ওনাদের কাজ যে বাংলাদেশে যদি কোনো বিপদ আপদ হয় তো আপদকালীন মুহূর্তে তারা কি করে? দেশকে রেস্কিউ করে, দেন যা যা সার্ভিস দেওয়া প্রয়োজন সেটা দেয়। তো চাহিদাটাকে আমাদেরকে কি করা উচিত? অ্যাপ্রিসিয়েট করা উচিত না? আপনার নাম কি? আচ্ছা, তো সেটা করার জন্য তাহলে কি করতে হবে বলেন তো? ভালো ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো আপনারা করবেন তো ভালো করে পড়াশোনা? শিওর? হ্যাঁ, আপনারা মাত্র ক্লাস থ্রিতে পড়েন, তো আপনাদের সামনে লম্বা একটা সময় পড়ে আছে, অনেক লম্বা একটা পড়াশোনার সময় পড়ে আছে। তো তখন কি করতে হবে আপনাদের? একটু একটু করে একটু একটু করে কি করতে হবে? ভালো করে পড়াশোনা করতে হবে, নিজেদেরকে উন্নত করতে হবে। বুঝতে পারছি? বুঝছেন আপনি? হ্যাঁ, আপনারা একটু একটু করে থ্রি পরে ফোর ভালো করে পড়াশোনা করবেন, ফোরের পরে ফাইভের পরে সেটা ভালো পড়াশোনা করবেন, তারপর মাধ্যমিক লেভেলটা ভালো করে পড়াশোনা করবেন। ইনশাল্লাহ আপনারা যারা টিচার হতে চান টিচার হতে পারবেন, যারা ইঞ্জিনিয়ার হতে চান ইঞ্জিনিয়ার হতে পারবেন, যারা ডাক্তার হতে চান তারা ডাক্তার হতে পারবেন। বুঝতে বুঝতে পারছি? তো সবাই ভালো করে পড়াশোনা করবেন এবং মনোযোগ দিয়ে।
তাহলে সবাই আমরা তোমাদের বড় ভাই দুইজন, একজন ভাইয়ের নাম আশরাফ, একজন ভাইয়ের নাম কি?
রানা।
রানা ভাই, ঠিক না? রানা এবং আশরাফ।